চাচা হজ করছে, আসরের নামাজ পর বের হয়েছে, ভাতিজা এসে বলতেছে, চাচা আমারে তুমি বাঁচাও। চাচা ডেকে বলে, তুই তো বেঁচেই আছিস। ভাতিজা বলতেছে, না বেঁচে নাই, দশ হাজার টাকার খুব প্রয়োজন, কর্জে হাসানা দাও, কয়দিন পর দিয়ে দেবো। চাচা বলে, ধুর সর, টাকা নাই। কিছুক্ষণ পর ভাতিজা বাধ্য হয়ে বলতেছে, চাচা এক মাস পরে দুই হাজার বেশি করে দেব। চাচা বলতেছে, এই বেটা কাছে কি টাকা থাকে, তোর চাচির কাছে আছে বাড়িতে, চল। টাকা দশ হাজার গুনে দিয়ে বলতেছে, আরো লাগলে বলিস। এরকম হাজী সাহেব সুদখোর চাচা আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? এই চাচা আবার বলতেছে কি, যা চলে যা, মাগরিবের আজান হবে, জামাতে আবার নামাজ ধরতে হবে। কথা বলেন, এরকম শয়তান আছে না নাই? এইগুলো শয়তানকে দেখে আমার মনে হয় শয়তান ওই দিক দিয়ে যাওয়ার সময় আল্লাহর ডেকে আফসোস করে বলে, আল্লাহ তুমি আমারে শয়তান বানালে, এ তো আমার চাইতে বড় শয়তান। এটা মুসলমান কথা বলে না, ঠিক কিনা বলেন? এ তো আমার চাইতে বড় শয়তান, আল্লাহ তুমি আমার এখানে শয়তান বানালা। এই সুদের প্রভাব আমাদের দেশে আছে, আপনাদের এখানে আছে? বন্ধন আছে? আছে? খাওয়া যাবে? আমার নবীজি বলেন, সুদের গুনাহের অনেকগুলো স্টেপ, সর্বনিম্ন স্তর হচ্ছে নিজের আপন মায়ের সঙ্গে জেনা করা। নাউজুবিল্লাহ কন, আরো জোরে পড়েন না নাউজুবিল্লাহ। যেই ব্যক্তি সুদখোর, আমি যদি এই থ্রো মেডিসিন করি, তার কাছে এই মেডিসিনটা মিষ্টি লাগবে না তেতো লাগবে? সবাই বলেন। ডেটল বা স্যাভলন আছে অ্যান্টিসেপটিক, কারো যদি ক্ষতের তৈরি হয়, কেটে যায়, ওখানে দিলে অ্যান্টিসেপটিক কাজ করে সুন্দরভাবে, ভাইরাস আক্রমণ করে না। একটু জ্বালাপোড়া করে কি করে না? জ্বালাপোড়া করলেও উপকারটা যার কেটেছে তার, কথা বলেন ঠিক কি না? তো জ্বালাপোড়া করার পর যদি আপনি মনে করেন এই ঔষধ আমি নেব না, ফেলে দেই, আপনার কি ক্ষত সারবে সহজে? আমি এখান থেকে কোরআনের মেডিসিন থ্রো করব, জীবনের সঙ্গে মিলাবেন, যদি একটু জ্বালাপোড়াও করে অন্তত সহ্য করবেন, কারণ তারপরে শান্তি দেবেন কে? আর যদি মনে করেন জ্বালাপোড়া করে এটা সহ্য করতে পারি না, এই কোরআনের কথাটা মানবো না, তাহলে ক্ষতি হবে কাদের? এক এলাকায় ছিল একটা ছোট্ট বালক, মিষ্টি খেতে খুব পছন্দ করে, তেতো কিছু খেতে চায় না। মা নিয়েছে এবার হঠাৎ করে অসুস্থ, হাসপাতালে প্রেসক্রাইব করে দিয়েছে ডক্টর, সাতটা ট্যাবলেট পানিতে গুলিয়ে তাকে খাওয়াতে হবে সাত দিন, খেতে খুব তেতো। মা চিন্তা করতেছে আমার সন্তান তেতো কেমন করে খাওয়া। দেখবেন সমাজে হোমিওপ্যাথিক ছোট ছোট ঔষধ আছে না, বুনবুনি মিষ্টি, আপনার সন্তানকে যদি লেখে ওরে আপনি তিন বেলা খাওয়াবেন, গোপন করে উঁচু জায়গায় যদি পালিয়ে রাখেন, ওই জায়গায় টুল দিয়ে চেয়ার দিয়ে উঠে চুরি করেও মাঝে মধ্যে খায়। কথা বলে না কেন?
আবার যদি ওষুধ তেতো হয়, চারজন চার হাত পা ধরে, আরেকজন এসে যদি মুখের ভিতরে দেবেন, জোর করেও নেবে, যেই ছেড়ে দেবেন করে ফেলে দেবে। কথা বলে না কেন? তার মানে তেতো জিনিস জোর করেও খাওয়ানো যায়। ওই অসুস্থ ছেলের বাড়িতে নিয়ে আসছে, মা চিন্তা করতেছে কেমন করে আমি আমার ছেলের ঔষধ খাওয়াবো। সাতটা সন্দেশের মতো মিষ্টি নিয়ে এসে সাতটার মধ্যে ট্যাবলেট ভরছে। বাবা দৈনিক একটা করে খাবা, বেশি খাওয়া যাবে? ও বাবা দৈনিক একটা করে মিষ্টি খাওয়া, ডাক্তার বেশি কার খাইতে তোমারে না করছে, তুমি যদি বেশি করে খাও তোমার রোগ ভালো হবে না। মা সন্তানের পাশেই রাখলো মিষ্টিটা, রান্নার জন্য কিচেনে গেল, বের হয়ে এসে দেখে প্লেট ফাঁকা, মিষ্টির পাত্রে একটা মিষ্টিও। ও বাবা মিষ্টি কোথায়? ছেলে বলে মা খেয়ে ফেলেস। বলেন তো চিন্তা বাড়বে না কমবে? আরো জোরে বলেন, কারণ মিষ্টির মধ্যে আছে মেডিসিন। আবার ডেকে বলে বাবা সত্যি করে বলো তো মিষ্টিগুলো কই? ছোট্ট সন্তান ডেকে বলে মা আমার প্রিয় জিনিস, আমার কাছে খুব প্রিয়, আমি সব খেয়ে ফেলেছি। মা ঘর্মাত্মক হয়ে গেলেন, ঘেমে গেলেন, চোখটা লাল হয়ে গেল, চিন্তায় পেরেশান হয়ে বলে বাবারে মিষ্টিগুলা কই? সন্তান ডেকে বলে মা মিষ্টি আমার কাছে প্রিয়, সাতটা মিষ্টি খেয়ে ফেলেছি মা, খাওয়ার সময় দেখি ছোট ছোট বিচি ছিল প্রতিটা মিষ্টি, ওই বিচিগুলো বের করে জানলাতে ওই পারে ফেলে দিস. মা বলে যাক বাঁচলাম। আমার ভাইরা বুঝুন, কেউ যদি তেতো ঔষধ না খেতে চায়, মিষ্টি দিয়ে মুড়িয়েও তাকে খাওয়ানো সম্ভব না। আমার আল্লাহ বলেন তোদের ঔষধ দিলাম ঔষধ। আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে তিনজন মানুষ তোমার বন্ধু হবে, আজকে তিনজন বাদ দিয়ে আমরা অন্যজনের সঙ্গে দোস্তি করি। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন এক নম্বরে বন্ধু তোর আল্লাহ। আল্লাহ হলেন হু আল্লাহুল খালিক, আল্লাহ হলেন আমাদের স্রষ্টা। হু আল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির, আল্লাহ আমাদের এই চেহারাটা কুদরতের হাত দিয়ে বানালেন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন। আমার আল্লাহ সুন্দর করে আমাদের অবয়ব দান করলেন, সুন্দর করে চেহারা বানালেন। এই জন্য আল্লাহর ইবাদত বাদে অন্য কারো ইবাদত করা যাবে? এজন্য আমরা জিকির করব কার? আরো জোরে বলুন কার? আল্লাহ নবীজি বলেন, তিরমিজির বর্ণনা, কিয়ামতের দিন যখন কায়েম হবে, তিরমিজি শরীফের বর্ণনা, আমার নবীজি বলেন ওমার উম্মতেরা শোনো, একটা ব্যক্তিকে ডাকা হবে, মিজানের দুইটা পাল্লা, একটা হলো বাম পাল্লা আর একটা ডান পাল্লা। ডান পাল্লায় নেকি দেওয়া হবে, বাম পাল্লায় বদি দেওয়া হবে। ডান পাল্লার নেকেটটা যদি ভারী হয় ব্যক্তি চলে যাবে আল্লাহর জান্নাত, আর যদি বাম পাল্লা ভারী হয় জাহান্নামে। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেন, শোনো, একটা ব্যক্তিকে ডাকা হবে, ডেকে তার বাম পাল্লার মধ্যে খাতা দেওয়া হবে। এত মোটা মোটা খাতা দেওয়া হবে, এই খাতার সংখ্যা নিরানব্বইটা। আল্লাহর রসুল বলেন, মাদ্দাল বাসার, এক একটা খাতা এত বড় এত বিশাল, এই চোখ দিয়ে যত দূর দেখা যায় এত বড় বড় খাতা। আল্লাহু আকবার। খাতার সংখ্যা নিরানব্বইটা। লোকটার ডান পাল্লা টোটালি ব্ল্যাঙ্ক, একেবারে ফাঁকা, কোনো নেকের খাতা নাই। লোকটা চিন্তা করবে, হায় হায় হায়, জাহান্নামে যাওয়া ছাড়া উপায় নাই, আজকের দিনে আমার কোনো নেকি নাই, শুধু গুনাহের পাল্লাটা ভারী, একটাও নেকি নাই, নিরানব্বইটা খাতা। এবার আল্লাহ বলবেন, গোলাম, আজকের দিনটা এমন একটা দিন, বিন্দু পরিমাণ জুলুম আমি আল্লাহ করব না, তোমার প্রতি একটু জুলুম আমি আল্লাহ করব না। ফেরেশতাকে বলা হবে, খুশ, ধর ধর, ওই পাল্লার মধ্যে তুলে দে যেটা নেকির পাল্লা। খুজ বিতাকা, নবীজি বলেন, তিরমিজির বর্ণনা, ছোট্ট একটা কাগজের টুকরা, আইডি কার্ড। ফেরেশতা এসে ওই লোকটার ডান পাল্লায় তুলে দেবে, সাথে সাথে নেকি হিসেবে ওই পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তার ফেরেশতা বলবে, তুমি জান্নাতে যাও। লোকটা কনফিউশনের মধ্যে পড়বে, চিন্তা করবে, দেখি তো কি এমন, মা হাদিহিল বিতাকা, কি লেখা আছে কাগজের মধ্যে পড়ে দেখি। কাগজের মধ্যে যখন তাকাবে দেখবে দুনিয়ার জীবনে পড়েছিল একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা সাক্ষ্য দিয়েছিল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, নবীজি হলো শেষ নবী। এই কালেমা কাগজের টুকরার মধ্যে লেখা আছে, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমাদের এক নম্বর বন্ধু কে? আরো জোরে বলেন কে? পৃথিবীতে বন্ধু হয়ে বন্ধুরে ঠকানো বাংলাদেশে আছে, ভারতে বন্ধু হয়ে বন্ধুরে ঠকায়। আমি বুঝতে পারতেছি না ভাই, উঠা বসা করতেছেন কেন? ভালো না লাগলে ইশারা দেন, আমি শেষ করে দেই। শেষ করে দেব? দেব দেব। মুসলমানদের বিজয়ের জন্য এই সংখ্যা বেশি লাগে না, মাত্র তিনশো তেরো জন লাগে। কথা বলেন না কেন? যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক উমার আনতে পারে গোটা বিশ্বের জাগরণ। কথা বলেন মুসলমান ঠিক না?
একজন দরকার আমারের মতো, অনলি ওয়ান, একজন single person to win all over the world. পৃথিবীকে, বিশ্বকে দেখিয়ে দেওয়ার জন্য একজন নেতা দরকার। কয়জন? আরো জোরে বলেন কয়জন? কেমন করে হবে? কেমন করে হবে? আজকের যুবকরা পড়ে আছে আইপিএল নিয়ে, কথা কয় না, বিপিএল খেলা নিয়ে, খালি জুয়া নাকি নাই? আছে না নাই? এইগুলো নিয়ে ওরা পড়ে আছে। বলে এই বলটা করতেছে, এই ছক্কা হবে, আউট হবে, কেউ বলে সিঙ্গেল হবে, ধর টাকা। এ কথা বলে না, সম্পূর্ণ হারাম। এইগুলোর সঙ্গে তোমাদের সম্পৃক্ততা বেড়ে যাচ্ছে, মাদকের সঙ্গে সম্পৃক্ততা বেড়ে যাচ্ছে। এই কারণে আজকে যুবকদের অধপতন হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, আবু দাউদের বর্ণনা, আল্লাহ রসুল বলেন শেষ জামানা যখন আসবে মুসলমানেরা মার খাবে প্রধানত দুইটা কারণে। এক নম্বর কারণ হলো হুব্বুদ দুনিয়া, মানুষের কলিজায় যখন দুনিয়ার প্রতি মহাব্বত, লোভ লালসা বেড়ে যাবে তখন মুসলমানরা মার খাবে। আজকে দুনিয়ার প্রতি আমাদের লোভ লালসা অনেক গুণে বেড়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই কারণে মুসলমানরা মার খাচ্ছে। আল্লাহ রসুল বলেন দুই নম্বর ওয়া কারাহিয়াতুল মাউত, মানুষ যখন মৃত্যু বরণ করাকে অপছন্দ করবে, আল্লাহ রসুল বলেন ওই সময় মানুষরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে। আজকে গোটা বিশ্বের দিকে তাকান, আজকে আমরা সহজে মরতে চাই না, জীবন দিতে চাই না। এজন্য আজকে আমাদের মাথার উপরে বেজাতিরা ছড়ি ঘুরাচ্ছে, আমাদেরকে একদম আড়ষ্ট করে রেখেছে। এর থেকে বের হওয়ার একটাই উপায়, স্লোগান দিতে হবে কার নামে? আর জোরে বলেন কার নামে? নারে তাকবীর। হয় নাই নারে তাকবীর? আর জোরে নারে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, পরিবেশ আবার আসছে। আলোচনা চলবে কতক্ষণ? সারা রাত? সারা রাত। এই ঈমান আছে আপনাদের? আছে আছে। কার কার দুটো হাত উঁচু করে দেখা, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামা। আপনারা দেখছেন কিনা আমি জানি না, আপনারা অধিকাংশ হাত তুলছেন, আমার হাত কিন্তু এই দেখেন, আমি কিন্তু হাত তুলি নাই। আপনারা সারা রাত থাকেন, কিছুক্ষণ পর আমি এদিক দিয়ে বিদায়। তবে শোনেন, নবীজি আমার বলছেন, বুখারীর বর্ণনা, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা তুমি নিয়ত করেছো সারা রাত বসে বসে কোরআন শুনবে, সারা রাত বসে বসে কোরআন শুনলে যে সওয়াব হতো, একবার বলেছো, নিয়ত করেছো, এই কারণে সারা রাত্রি কোরআন শোনার সওয়াব আল্লাহ পাক এই বলার সাথে সাথে তোমাকে দান করেছেন। খুশি না বেজার? আমাদের দেশে এক বন্ধু হয়ে আরেক বন্ধুকে ঠকানোর এই প্রবণতা, টেন্ডেন্সি আছে। আপনাদের দেশেও কি আছে?
আমি মাঝে মধ্যে গল্প বলি ওই উপন্যাসে। এক দেশে ছিল একটা চালাক আর একটা একটু বোকা। রাস্তা দিয়ে হেঁটে যায়, চালাক চিন্তা করে আমি বোকারে ঠকাবো। কেমন করে ঠকানো যায়? বোকা রাস্তা দিয়ে হেঁটে যায়, চালাক এসে বলে, বন্ধু চলো ওই যে কাঁঠাল দেখা যায়, কাঁঠাল কিনে খাই। বোকারা ডেকে বলে, কোনো ব্যাপার না, কাঁঠাল খাই। ও কাঁঠাল বিক্রেতা দাম কত? কাঁঠাল বিক্রেতা বলে পঞ্চাশ টাকা। বোকা পঁচিশ টাকা বের করে দিয়ে বলে, তুই দে পঁচিশ, আমার পঁচিশ, খেল খতম। চালাক মনে মনে চিন্তা করেছে তোরে ঠকাবো, পঁচিশ টাকা দেওয়ার দরকার নাই, আগে কাঁঠাল খা, পরে আমরা টাকা দেব। যে বেশি খাবে সে বেশি দেবে, যে খাবে কম টাকাও দেবে কম। বোকা বলল যে ফাইনাল, খাবো কম টাকাও দেব কম। গাছের তলায় বসে কাঁঠাল ভেঙেছে, সাদা অংশ আমাদের এলাকায় বলে সার, ওই সার চালাক ব্যক্তিটা খায়, সারের সঙ্গে বিচিটাও চিবিয়ে খেয়ে ফেলে। বোকা ব্যক্তি শুধু সার খায়, সাদা অংশ, আর বিচি সামনে রেখে দেয়। কাঁঠাল খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। বিচি গণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এমন করে গুনতে গুনতে দেখা গেল বোকার সামনে পঁয়তাল্লিশটা আটি। জোরে কন কয়টা? চালাকের সামনে আটি নাই, মাত্র পাঁচটা। চালাক বলে, দেখ দেখ ভাই, পঁয়তাল্লিশ পাঁচ যোগ বিয়োগের দরকার নাই, তুই দিবি পঁয়তাল্লিশ টাকা, আমি দেব পাঁচ টাকা। বোকা চিন্তা করলে খাইলাম কম, টাকা দেব বেশ। আমার আঞ্চলিক ভাষা কি বোঝা যায়? বোকা চিন্তা করলে কি রে, খাইলাম কম টাকা দেবো বেশি, কেমন করি, যা এ হয় না, বুঝতে না পারি পঁয়তাল্লিশ টাকা বাইর করে দিয়ে ওখানে চলে যাচ্ছে। জাতি লাগি আসমানের দিক তাকাইছে, আল্লাহ খাইলাম কম টাকা নিলি বেশি, আল্লাহ বুঝলাম না, তোমার কাছে বিচার দিলাম, তুমি একটা সাসা বিচার করে দিয়ে। কিছু তো চলে গেছে, হঠাৎ আকাশের মধ্যে মেঘ লাগেছে। কথা কি বোঝা যাচ্ছে? হঠাৎ আকাশে মেঘ লাগে গেছে, মেঘে মেঘে গুরুম গুরুম আমার এদিক শব্দ হয়, কয় মেঘ ডাকতেছে। আকাশে মেঘ গুরুম গুরুম করে ডাকা শুরু করেছে। এ ভাই, মেডিকেল সায়েন্স যারা ডাক্তারি পড়াশোনা করছেন তারা জানে, মুরব্বীরাও জানে, কাঁঠালের বিচি এমন একটা খাবার, এই খাবার পেটের মধ্যে আপনি দেবেন হজম হবি না, যেরাম খাবেন পরের দিন জেরক্স ওইটাই বের হয়। কথা বলেন না কেন? আকাশে মেঘ লাগেছে, গুরুম গুরুম শব্দ হয়, ওর পেটের ভিতরে গুরুম গুরুম কামও শুরু হয়ে গেছে। মেঘ আসলে নিম্নচাপ হয়, বৃষ্টি হয়, ওর নিম্নচাপ দেখা দিচ্ছে। কথা বোঝেন আমার? দৌড় মারি এখন হাঁটতে যাবে, পায়খানা খুঁজে পায় না, বাড়ির মধ্যে যাবে ওই সময় নি। হঠাৎ করে বাড়ির কাছে যায় দেখে তরকারির মাছি, তরকারির মাছের নিচে বসি কাম সারে ফেলেছে, পায়খানায় যাওয়ার সময় পাইনি, এত বেগ।
ঘরে মুখ গেছে আর মুষলধারে বৃষ্টি শুরু, অলার হয় পরিবার সাতপাট হয়, সারা রাত ঘুম, সারা রাত বৃষ্টি। সকালবেলা ওর বউ উঠি এখন ভাত তরকারি রাঁধতে যাচ্ছে, যায় দেখে তরকারি নি, কোনো তরকারি নি, কাল বাজারও করেনি, ও মিনসিকাল বাজারও করেনি। কথা কি বোঝা যাচ্ছে? ও মিনসিকাল বাজার করিনি, কি করব? সব ঝাঁকি মাকি দেখি ডালা মালার মুখ কিচ্ছু নি। চলে গেছে, চিন্তা করলে যায় দেখি তো মাসিদ কোনো লাউ কদু পুঁই শাক মাখ আছে নাকি দেখি তো। এখন যায় এসে দেখে ওখানেও কিছু নেই, লাউ নেই, কদু নেই, কিচ্ছু নেই, পুঁই শাকও নেই। মনটা খারাপ হয়ে গেল, যা কি রাঁধবো তাহলে ভাতের সাথে কিচ্ছু না, না দান নেই। চলে আসবে এরকম, আর হঠাৎ করে নিচে চোখ পড়েছে, দেখি এক টুপলা এরকম কাঁঠালের বিচি লয়েছে। সারা রাত বৃষ্টি হয়েছে ভাই, ওই পানির সব মশলা দুই সাপ, শুধু বিচি ভাসি লয়েছে। ও চিন্তা করলে যাক ভালো হলে বিচি তুলিলে আসি, ভাতে মধ্যে সেদ্ধ করি ছানা করা যায়, যায় কি যায় না? ও ছানা করি সারি ভাতের সাথে দিয়ে ও স্বামী উঠেছে সামনে দিয়েছে। ও স্বামীর চোখ এরা মুছতে মুছতে দাঁতও ধোয়ানি, অজু গোসল কিছু করানি, বিসমিল্লাও করানি, দুই প্লেট ওর ভাত খাওয়া শেষ। হঠাৎ চিন্তা হইলে কিরে এবছর তো আমি কাঁঠালই কিনিনি, আমার বউ বিসি পাইলি কোনে? ও বউ বিসি তুই পালু কোনে? তুমি তো কাল বাজার করনি, তরকারিও ঘরে নি, গেছিলাম মাছের দেখি কোনো কিছু আছে কিনা, তাও নি। চলি আসবো, আসার সময় দেখি নিছি অনেকগুলা কাঁঠালের বিচি পড়ে লয়েছে, তুলি লিয়ে আসি, সেদ্ধ করে ভাতে দি তোমাকে দিছি, খাও আর শুকরিয়া আদায় করো আল্লাহর। ওই চালাক বন্ধুর খাওয়া বন্ধ হয়ে গেছে। ওয়াক থু করে খাবার গুণ সব ফেলা দি করছে, আল্লাহ এক জিনিস তুমি আমারে আর কয়বার খাওয়াবা? আমি হাসির খোরাকি দেই নাই। যারা মানুষকে এইভাবে ঠকায়, আল্লাহ সিস্টেম ঘুরিয়ে নিজের পায়খানায় তার এইভাবেই খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মানুষকে ঠকানো যাবে। আমাদের বন্ধু হবে এক নম্বরে কে? দুই নম্বরে আমার আল্লাহ বলেন ওয়া রাসূলুহু, দুই নম্বর ও গোলাম তোর বন্ধু হবে রাসূল কন সুবহানাল্লাহ। দুই নম্বরে আমাদের বন্ধু হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহ রাসূল আমাদের বন্ধু। আমার আল্লাহ তার ব্যাপারে বলেন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন গোটা বিশ্বের মানুষের জন্যই শুধু নয়, গোটা পৃথিবীর সব কিছুর জন্য নবীজিকে রহমত করে পাঠালাম। এই জন্য নবীজি আমাদের বন্ধু। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় অতি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। আল্লাহু আকবার। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার, হে রাসূল নবীজি তোমার। চিৎকার করে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। দায়িত্বশীল ভাইরা আছেন? আমি কি আলোচনা শেষ করে দেব? আছেন আপনারা? আছেন আপনারা? আপনারা আছেন? আছেন আছেন? আর আধা ঘন্টা।